এখনো আসে না কেন? তাই আমি বিলম্ব করবো না, আমি যে ছুটে দেখি সনেকার এত বিলম্ব কেন? এ কি সনেকা, সনেকা,
ও গো দেবতা, তুমি এসেছো দেবতা, এসেছো।
সনেকা, কেন কেন সনেকা, কেন কেন তোমার এই বাসর ঘরে তুমি কাঁদছো কেন সনেকা?
জানো গো জানো, আমার লোকাই যে আমার সঙ্গে কথা বলে না, লোকাই যে আমার প্রতি অভিমান করেছে গো।
সনেকা, এ কি সনেকা, পুত্র রয়েছে, বৌমা রয়েছে বাসর ঘরে, তাই ওই ফুলশয্যা রাতে বৌমায়ের সঙ্গে তো কোনো কথা কাটাকাটি হয়েছে, তাই বলে হয়তো কথা বলে না আমার পুত্র, কিন্তু তুমি চিন্তিত হবে না সনেকা, অবশ্য চিন্তিত হবে না।
হে গো,
কেন? কেননা আমার পুত্র অভিমান করে থাকতে পারে না সনেকা। আমার পুত্রকে বড় আরো যত্ন করে আমি মানুষ করেছি, তাই আমার পুত্র অভিমান করে থাকতে পারে না সনেকা।
ওগো ওগো দেবতা, তুমি পারবে আমার সন্তানকে একটিবার আমার আমার অঞ্চলে ফিরিয়ে দিতে?
হ্যাঁ সনেকা, হ্যাঁ অবশ্যই পারবো সনেকা। আমার পুত্র আমার সঙ্গে অভিমান করে থাকতে পারে সনেকা, কিন্তু তোমার সঙ্গে কেন কথা বলে না সনেকা? তুমি তো তার মা জননী, তোমার সঙ্গে তো অভিমান করতে পারে না, আমার সঙ্গে পারে না সনেকা। তাই আমার পুত্র আমার সঙ্গে কথা অবশ্যই বলবে সনেকা।
বেশ,
এ কি নখাই, নখাই রে, এই কি সনেকা, পুত্রের জন্য আমি করেছিলাম ওই শূন্যকারী পালঙ্ক, আজ সেই আমার পুত্র ওই শূন্যকারে পালঙ্কে ঘুমিয়ে না থেকে এই ভূমিতে কেন ঘুমিয়ে রয়েছে সনেকা? বলতে পারো সনেকা, বলতে পারো আমার পুত্র সেই ভূমিতে কেন পড়ে রয়েছে সনেকা?
জানো গো জানো, আমার লোকাইয়ের আজ কি হয়েছে?
সনেকা
আমার লোকাইয়ের যে আজ পদ্মার কাল লাগে দংশন করেছে গো।
না সনেকা না, এ কি সনেকা, এই বাসর ঘর নির্মাণ করেছি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে, সুতার নিয়ে এই পথ নেই, এই বাসর ঘরে সর্ব কি করে আসতে পারে সনেকা? তুমি পাগল হয়েছো সনেকা। ওই তো চোখের কানে চলে পুষ্পজল দিই না বলে তাই তুমি এসব কথা বলো না সনেকা না।
না গো,
আমার পুত্রের সম্বন্ধে তুমি এত অমঙ্গল কথা বলতে পারো না সনেকা। ছি সনেকা ছি। বৌমা, বৌমা,
বাবা।
কেন বৌমা, কেন কেন সেই আমার পুত্র পালঙ্কে ঘুমিয়ে নেই, তাহলে আমার পুত্র এই ভূমিতে কেন পড়ে রয়েছে সনেকা?
বাবা, আমার স্বামী যে আর প্রাণে বেঁচে নেই বাবা।
এ কি বলো বৌমা, সত্যি বলো না মিথ্যে বলো সনেকা?
আমি সত্যি বলছি বাবা, আমার স্বামীকে পদ্মারে কাল লাগিয়ে ধ্বংস করেছে।
না না বৌমা না, তোমার কাছে আমি ভিক্ষে চেয়েছিলাম বৌমা, তাই তুমি একটি রাত এই যাপন করতে পারলে না বৌমা।
পারিনি বাবা, পারিনি।
কেন বৌমা, কেন
জানি না কোথা থেকে আমার নয়নে কাল নিদ্রা এসে যায়, সেই নিদ্রার ভরে আমি সেই কাজ করতে পারিনি বাবা।
কেন? না লোকাই রে, ওরে লোকাই, একটিবার কথা বল বাবা, কথা বল। এই লোহার বাসর ঘর নির্মাণ করেছি, এ হতে পারে না। এই নিশ্চিদ্র লোহা বাসর ঘরে কি করে সর্প আসতে পারে? এই লোকাই, এই এই উঠে কথা বল না রে লোকাই, আমার সাথে কথা বল, একটিবার কথা বল বাবা, বল। এই লোকা, আজ কি করলাম আমি? একটিবার কথা বল না রে। এই ঈশ্বর, ও ঠাকুর, তোমার কি দয়া মায়া হয় না ঠাকুর? কেন তুমি আমার এই বৃদ্ধ বয়সে আঘাত দিলে ঠাকুর? কেন আমায় বৃদ্ধ বয়সে আঘাত দিলে? না, উড়ে গেল রে খাঁচারি পাখি, ফিরবে না জানি রে, ফিরবে না জানি রে। উড়ে গেল রে কাচার পাখি, ফিরবে না জানি রে, ফিরবে না জানি রে। আরে যার জন্য ঘোড় বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘোর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। যার জন্য ঘোর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘোর উড়াইয়া নিল কাল বৈশাখীর ঝড়ে। উড়ে গেল রে কাচার পাখি, ফিরবে না জানি রে, ফিরবে না জানি রে। এগি ঠাকুর, আরে লোহার পিজোরা হইতে পাখি গেল রে, বৃদ্ধ বয়সে লোখাই মুখে মারলে লাথি। লোহার পিজোরা হইতে পাখি গেল রে, বৃদ্ধ বয়সে লোখাই মুখে মারলে লাথি।
আর উড়ে গেল রে কাঁচার পাখি, ফিরবে না জানি রে, ফিরবে না জানি রে, উড়ে গেল রে কাঁচার পাখি, ফিরবে না জানি রে, ফিরবে না জানি রে। আর কোনোদিন ফিরবে না।
চাঁদ,
কে
আমি বলেছিলাম না চাঁদ,
কে?
আমি তোমার মা।
মা,
হ্যাঁ
তুমি এসেছো মা?
হ্যাঁ এসেছি চাঁদ।
কেন কেন এসেছো মা?
কেন এসেছি তবে শোনো চাঁদ। আরে উড়ে গেছে
ওই শুনে রাখ, এই বাণী আর কোনোদিন কাঁদবে না, কোনোদিন কাঁদবে না বানিয়া।
খাঁচার পাখি, ওই অসীম গগনে।
মরিব মরিব, আমি যাইব সকল,
ওরে সূর্য চাঁদ তেরে পুষ্পাঞ্জল ফিরে পাবে লক্ষিন্দর।
কোনোদিন হবে না, পারবে না, কোনোদিন তোর আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে না।
ওরে সদা চাঁদ তেরে পুষ্পাঞ্জল ফিরে পাবে লক্ষিন্দর।
এই দু চোখরি কানে শুনে রাখ, দু চোখরি কানে, তোর মন বাঞ্ছা, তোর আশা কোনোদিন পূর্ণ হতে দেব না। তাই আমি ওই পুত্রর সঙ্গে কাঁদবো না। পুত্র মরেছে, ভালো হয়েছে, আনন্দ অপার। এই বাণী আর অটল বাণী কোনোদিন কাঁদবে না, আর কাঁদবেও না, বলে দিলাম।
মানুষ কাঁদে মনে মনে, দেবতা আছে আরে।
দূর হয়ে যা পিচাসিনী রাক্ষসিনী, পুত্রর সঙ্গে আমি কাঁদব? তোকে পুজো আমি কোনোদিন দেব না, ঘৃণা করি তোকে লাথি মারি আমি। ও ভালো না চোরে বানিয়া চান সোতা গো, আর ভালো না চোরে বানিয়া চান সোতা,
না
আরে পুত্র মরল ভালোই হলো আনন্দ পার।
ওগো, ওগো দেবতা,
কিসের জন্য? এই এই
আমার লকাইকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও স্বামী।
এই সনেকা, কখনো নয়, কখনো নয় পুত্রর সঙ্গে কাঁদবেন আমার সম্মুখে।
ওগো,
পুত্র মরেছে ভালো হয়েছে, আনন্দ পাড়। এই মতো শত শত পুত্রকে আমি গঙ্গার জলে বিসর্জন করতে পারি, কিন্তু ওই দু চক্রী কানের জন্য ওই নয়নের জল ফেলবে না এই পবিত্র বাসর ঘরে।
ওগো দেবতা,
পবিত্র বাসর ঘরে যেন এক ফোঁটা জল না পড়ে। শোনে রাখ সনেকা, পারবে সহ্য করতে থাকো, নইতে এই বাসর ঘর ছেড়ে যেতে পারো।
ওগো, আমি তোমার কাছে কোনোদিন কিছু চাইনি স্বামী।
কেন
আজ একটি জিনিস চাইবো স্বামী, তুমি আমায় দেবে।
কি চাই?
তোমার দুই হাত দুই চরণ ধরে বলি স্বামী, একটিবার মনসা পুজো করো।
তোর জিভখানা খসে পড়েনি এই কথা বলার পূর্বে ওই ঢেমুনা ভাতারির কথা, ওই ছাক্কা ছিনারির কথা, ওই পিচাসিনীর কথা শুনতে চাই না সনেকা, শুনতে চাই না। আজ যদি ওই পিচাসিনীর ঢেমুনা ভাতারির কথা যদি বলো, চলে যাও এই বাসর ঘর থেকে ছেড়ে।
ওগো, তুমি তাহলে সেই দেবীর পুজো করবে না?
না,
তাহলে আমার লকাই যে পথে গেছে আমি সেই পথে চলে যাব।
কে চলে যেতে পারো, বাধা দেব না আমি। ওই দু চকরি রেষ্টকে আমি পায়ে দড়িটা বাঁধে টানতে টানতে নিয়ে যাবো এই শ্মশান ঘাটে। কিন্তু তথাপি ওই দু চকরি কানের জন্য, ওই দু চকরি কানের পুজোর কারণে এক ফোঁটা জল যেন এইখানে তুমি ফেলতে পারবে না। চলে যাও।
লোকাই, লোকাই।
কোথায় জাতি বর্গগণ, এসো, আমার নখাইকে নিয়ে যাবো শ্মশানে।
ও শ্বশুরি বাবা গো, স্বামীকে না পোড়াবে আগুনে,
বৌমা,
আরে আগুনে না পুরায় বাবা,
হ্যাঁ হ্যাঁ
আরে জ্বলে না ভাসায়, আরে মৃত্যু স্বামী নয়ে যাব পুরো।
বৌমা, এ কি বড় বৌমা, যে একবার মারা যায় আর ফিরে সে আসে না।
বাবা,
বৌমা,
আমার স্বামীকে আগুনে পোড়াবেন না বাবা, আমার কোলে তুলে দিন।
বৌমা,
আমার মৃত্যুর স্বামী নিয়ে আমি অকুলে সাগরে ভেসে যাব সেই দেবতা নগরে।
না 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 বৌমা না,
আমার স্বামীর প্রাণদানে দেব বাবা।
যে একবার মারা যায় সেই এই পৃথিবীর বুকে, এই পৃথিবীর বুকে কোনোদিন ফিরে আসতে পারে না।
না বাবা না, আপনার কি মনে পড়ে না সেই ছায়া মণ্ডপেরই কথা?
হ্যাঁ
সেই ছায়া মণ্ডপে আপনার এই সন্তানকে আপনার কোলে ফিরিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলে।
আবারও কথা দিচ্ছি বাবা, আমাকে কিছু সময় দিন, আমার স্বামীকে আপনার কোলে ফিরিয়ে দেব বাবা।
তাহলে বলো আমার পুত্রকে এখন কোথায় নিয়ে যেতে হবে?
আমার স্বামীকে তুলসী তলায় নিয়ে চলো
বেশ, তাই হবে। কোথায় জাতি বড় গোপন, এসো আমার নৌকাইকে নিয়ে চলো সেই তুলসী তলায়। হরি বল। বলি বৌমা,
বাবা।
এখনো তোমাকে বুঝিয়ে বলি বৌমা, সে তুমি যেও না বৌমা অত দূরে পথ।
না বাবা না, আমি যাব বাবা, আমাকে এবার বিদায় করুন বাবা।
তাহলে বৌমা, এই গঙ্গার বক্ষে কি করে তুমি ভেসে যাবে, কিসে যাবে ভেসে?
হ্যাঁ, আরে তৈরি করে দেন গো বাবা, আরে কলার বান্দাস, মৃত্যু স্বামী নইয়া যাব দেবতা নগর।
বৌমা,
আরে যেই কলার গাছ গো বাবা ভাসে ছয় মাস, সেই কলার গাছে বাবা তৈরি করো মঞ্জুষ।
বৌমা,
হ্যাঁ বাবা,
আমি কি করে জানবো বৌমা, কি করে আমি বুঝতে পারবো যে কোন কলার গাছ ওই ছয় মাস ভাসতে পারে জলে?
বাবা আমার কথা বলিবেন বাবা, আমার দোহাই দিয়ে জিজ্ঞাসা করবেন, নিশ্চয়ই কথা বলবে বাবা।
ও, তোমার এই দোহাই দিলে ওই কদমের বৃক্ষের কথা বলবে?
হ্যাঁ।
বেশ, তাই হবে, তাই করবো বৌমা। তাহলে তুমি মানবে না?
না।
তোমার কলার বন্ধু আমি তৈরি করে দেব, কিন্তু আমার পুত্রকে যে তুমি নিয়ে যাবে বৌমা,
হ্যাঁ। হ্যাঁ বাবা,
তাহলে আমি কি করে বুঝতে পারবো যে আমার পুত্রকে নিয়ে তুমি দেবতা নগরে গেছো বা স্বামীর প্রাণদান ফিরে পেলে কি না পেলে, কি করে বুঝতে পারবো বৌমা?
এই বাসরি ঘরে সোনার প্রদীপ জ্বালিয়ে যাব বাবা। যতদিন প্রদীপ দীপ দীপ করে জ্বলবে ততদিন বুঝবে আমি স্বামীকে নিয়ে কুশলে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ
উষ্ণ ধানের যেদিন বাবা বের হবে অঙ্কুর, সেদিন বুঝবে বাবা আমি গেলাম দেবপুর।
বৌমা,
এই ময়ূরের কপাট লাগিয়ে যাব বাসরি ঘরে আমি, সেদিনই যাবে ময়ূরের কপাট খসে, সেদিন বুঝবে বাবা আমি ফিরে এলাম এদেশে।
হ্যাঁ হ্যাঁ বৌমা,
হ্যাঁ।
সবই তো শুনলাম বৌমা, কিন্তু তোমাকে বলি বৌমা, রয়েছি আমার রাজপ্রাসাদে ছোটি বৌমা, সেইভাবে তুমিও থাকবে আমার মেয়ের মতো, তুমি যেও না বৌমা,
না, আমি তাদের মতো থাকতে পারবো না বাবা, পারবো না, না।
থাকবে না বৌমা।
হ্যাঁ
তোমাকে যখন আমি কত কত জোরে যখন বুঝিয়ে বলি, বারবার এই চাঁদ সদাগর মিনতি করি যে তুমি যেও না, যেও না, যেও না, তুমি যখন মানবে না তাহলে তুমি এই সময় অতি শীঘ্রই তোমার পরনের অষ্ট অলঙ্কার খুলে দাও।
বেশ বাবা বেশ, আমি তাই করব বাবা। আমি এই অষ্টলঙ্কার আপনাকে খুলে দেব বাবা, খুলে দেব।
বেশ,
ওই আমার মাথার ফিতি পাহাটি নেবে অমর সুর গো, আমার মাথার সিংবাহিনে মোর শ্বশুর গো। অমরে বাবা গো চম্পা রায় গো কে দেবে অভাগিনী বেহুলা মা আহায়া ভুলিবে মোর শ্বশুর গো।